Hello everyone, I hope all of you are doing well. So আজকে আমি কথা বলবো ইন ডেপথে যে ইউএস ভিসা ইন্টারভিউয়ের সময় আপনার কি কি নেওয়া উচিত এবং কি কি নেওয়া অ্যাভয়েড করা উচিত। সো অ্যাকর্ডিং টু that আমি কিছু পয়েন্ট নোট ডাউন করেছি অ্যাকর্ডিং টু my experience, যেটা আমি নিয়ে গিয়েছিলাম এবং আমি যেগুলি অ্যাভয়েড করেছিলাম during my U S visa interview. So alright, so আমি যদি কি কি নিয়ে যেতে হবে মাস্ট, ওগুলো যদি নিয়ে আগে কথা বলি। So firstly would be your passport. Passport আমি বলবো নিউ অ্যান্ড ওল্ড দুইটাই নিয়ে যেতে, কারণ আমি রিসেন্টলি এক একটি আপুর সাথে কথা হয় আমার। সো ওই আপুর সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু উনি ওনার ডিএস ওয়ান সিক্সটিতে দিয়েছিলেন যে উনি ওনার কোনো পাসপোর্ট আগে হারায়নি, অলদো উনি ওনার নতুন পাসপোর্ট নিয়ে এসেছিল, কিন্তু ওনার পুরান পাসপোর্টটি উনি হারিয়ে ফেলে ফেলেছিলেন কিংবা চুরি হয়ে গিয়েছিল। বাট the issue ওয়াজ যে উনি ওনার ডিএস ওয়ান সিক্সটিতে দিয়েছিল যে আমার আগে কোনো পাসপোর্ট মানে পুরান পাসপোর্ট হারায় নাই বা চুরি হয় নাই। সো সেই বিষয়ে কিন্তু আমরা ইনডেপথে আমাদের ডিএস ওয়ান সিক্সটির ফিল আপ করার ভিডিওতে পুরা প্রপারলি বলেছিলাম। So make sure to check that out. Alright, so পাসপোর্টের ক্ষেত্রে আমি বলবো আরেকটি ইস্যু হয় যে আপনার যদি ভিসা অ্যাপ্রুভও হয়, আমি কিন্তু আমার একটা রিলেটিভ ছিল, ওনার ভিসা কিন্তু অ্যাপ্রুভ হয়েছিল, বাট আনফর্চুনেটলি ওনার যেহেতু ভিসায় মেয়াদ ছিল না, সো ওনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরও ভিসা অফিসার ওনাকে কয়েকদিন পর মেসেজ পাঠায়, ইমেল পাঠায় যে under this certain law your visa will not be attached to your passport. So anyway, so সেটার জন্য আমি বলবো আপনার পাসপোর্টে যেন মিনিমাম সিক্স মান্থস হাতে টাইম থাকে এক্সপায়ার হওয়ার আগে, যাতে আপনি ইউএসএতে ঢুকার পর মিনিমাম সিক্স মান্থসের টাইমটা পান যে আপনার পাসপোর্ট সিক্স মান্থসের জন্য ভ্যালিড আছে ইউএসএতে যাওয়ার পর। অলরাইট, সো আমি যদি ছবি নিয়ে কথা বলি, আমি হাইলি সাজেস্ট করব taking your sponsors, taking your parents and your photo as well. আমি যদি স্পন্সরদের কথা বলি, ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি আপনার বাবা এবং ওয়ান অফ your uncle আমি ধরে নিচ্ছি for now. So I will be highly suggesting taking two stamp size and two passport size photos for both of your sponsors, and uh, two and the same thing, two stamp size and two passport size for your father and for your mother as well. And for yourself, I will be highly suggesting, যেহেতু আমি নিয়ে গিয়েছিলাম সেম জিনিসগুলি, আমি আমার জন্য চারটি স্ট্যাম্প সাইজ এবং চারটি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে গিয়েছিলাম।
সো এখন কথা বলবো যে পাসপোর্টের ফটো রিকোয়ারমেন্ট নিয়ে। সো ফার্স্ট অফ অল, এটা হচ্ছে মাস্ট যে আপনার ফটোর background should be white and your photo should be front facing and with a neutral expression. মানে মূলত হচ্ছে আপনার সোজাসুজি ক্যামেরার বরাবর থাকতে হবে with a white background and also আপনার ফটোতে যেন সব কিছু বোঝা যায় এবং আপনার ফেস ক্যামেরার বরাবর থাকতে হবে অ্যান্ড আপনার কান যাতে ভিজিবল থাকে, যেটা ভিসা অফিসার দেখে বুঝবে যে আপনার কানে কোনোরকম কিছু নাই। এবং make sure to avoid wearing earphones. যদি মেডিকেল কারণে হয় যে আপনি কানে শুনতে পান না বা কানে কিছু সার্টেন প্রবলেম আছে, ওই কারণে যদি কোনো ইয়ারফোনস পরতে হয়, that is not an issue, but for the rest of the persons, make sure to avoid wearing earphones. So এখন বলবো সেভিস ফি পেমেন্ট রিসিপ্টের ব্যাপারে এবং এমআরভি ফি, মানে যেটা হচ্ছে ইন্টারভিউ ইন্টারভিউ ফি আমরা যেটা দিয়ে থাকি টু শিডিউল the appointment, সেটার জন্য ইন্টারভিউ ফি হচ্ছে যেটা আমরা ইবিএল ব্যাংকে গিয়ে দিয়ে থাকি। সো সেটার জন্য আমি বলবো যে ইবিএল এর যে পেমেন্ট দেওয়ার পর আমাদেরকে রিসিপ্টটা দেওয়া হয়, ইয়েলো কালারের পেমেন্ট রিসিপ্টটা সিল মারা, ওইটা আমি বলবো নিয়ে যেতে, যেটা প্রুফ করবে যে আপনি হ্যাঁ ইন্টারভিউ এর জন্য পেমেন্ট দিয়েছেন। অলদো সেটা ওরা দেখতে চায় না, ভিসা অফিসারে দেখতে চায় না, বাট ফর সিকিউরিটি পারপাস বা safety issues you can carry that as well. So আরেকটা জিনিস হচ্ছে D S one sixty confirmation page. So D S one sixty confirmation page ছাড়া আপনাকে মূলত আপনার পাসপোর্টের পিছে স্ট্যাম্প মারবেই না। সো আমি আমারটা দেখিয়ে দিচ্ছি। সো আমি আমার ডিএস ওয়ান সিক্সটিটি দেখাচ্ছি না for security purposes, but I am showing you the passport sticker which they attach after scanning the barcode of your D S one sixty. All right, এই যে উপরের যে, হ্যাঁ, so this was the sticker যেটা ওনারা অ্যাটাচ করে দিয়েছিল আমার ডিএস ওয়ান সিক্সটির যে বারকোডটি আছে সেটা স্ক্যান করার পর, কারণ এই পাসপোর্ট ছাড়া মূলত আপনি ইন্টারভিউ দিতেই পারবেন না। এখন বলবো আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি আপডেট করতে চান কি করতে হবে। সো আপনি যদি ইনিশিয়ালি একটা ডেট নিয়ে থাকেন একটা পুরান ডিএস ওয়ান সিক্সটি দিয়ে, সো আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি আপডেট করতে চান, আপনি যখন কাউন্টার ওয়ান টুতে যাবেন to give the I twenty and D S one sixty, and তখনই আপনি জিজ্ঞেস করতে পারবেন, মানে রিকোয়েস্ট করতে পারবেন যে আমি কি আমার ডিএস ওয়ান সিক্সটিটা আপডেট করতে পারবো। সো ফর that আমি হাইলি সাজেস্ট করবো যে নতুন এবং পুরান ডিএস ওয়ান সিক্সটি নিয়ে যেতে। যদি কোনো ইউনিভার্সিটিতে চেঞ্জেস আসে তাহলে আগের I twenty ইউনিভার্সিটির এবং নতুন ইউনিভার্সিটির I twenty নিয়ে যেতে। সো ওই অনুযায়ী যে অফিসিয়ালটি আছে এম্বাসি অফিসিয়াল, উনি আপনার ডিএস ওয়ান সিক্সটি আপডেট করে দিবেন। Alright, so SEVIS fee payment receipt আমরা মূলত পাই হচ্ছে সেভিস ফিটা জমা দেওয়ার পরে, যে থ্রি ফিফটি ডলারের সেভিস ফিটা আছে ওটা জমা দেওয়ার পরে আমাদের সেভিস ফি এরও কিন্তু একটি পোর্টাল আছে, মানে বা অ্যাকাউন্ট আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি আপনার সেভিস স্টেটাসটা দেখতে পারবেন যে আপনার পেমেন্ট করা হয়েছে কি না। তারপর হচ্ছে আপনাকে রিসিপ্টটা দেওয়া হবে যে পেমেন্ট ডান। সো ওই অনুযায়ী আপনি কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন রিসিপ্টটি। অলরাইট, সো আমি যদি এখন বলি অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজের ব্যাপারে, সো অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজ দেখেই কিন্তু আপনাকে ভিতরে ঢোকানো হবে, or else you will not be allowed to get inside the interview, কারণ আপনার কাছে কোনো প্রুফ নেই যে আপনার আজকে appointment. So appointment confirmation page is very necessary. Alright, so I twenties I twenty ছাড়া তো মূলত কোনো কিছুই হবে না, কারণ আপনি যদি I twenty না পান you will not be able to fill up your D S one sixty and আপনি মূলত ইন্টারভিউ নিতে পারবেন না। সো I টোয়েন্টিও কিন্তু নিয়ে যেতে হবে, কারণ ভিসা অফিসে ফার্স্টলি আপনার পাসপোর্ট প্লাস I twenty চায়। সো এখন কথা বলবো স্পন্সার্সদের ব্যাংক ডকুমেন্টস নিয়ে। সো আমি আমার ইন্টারভিউয়ের সময় আমি নিয়ে গিয়েছিলাম আমার স্পন্সার্সদের ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্টস। সো আপনি যদি নিজে কোনো জব করে থাকেন, আপনি আমার আপনি নিজের স্যালারি কোনো রিসিপ্ট থাকলে, আমি যেহেতু আগে কখনো জব করিনি, সো I আমার ওই ক্ষেত্রে কোনো কিছু জানা নেই। আপনাদের যদি ওই ক্ষেত্রে কোনো ইনফরমেশন লাগে, you can join our Facebook group where we talk about this things, that what should you carry during your U S visa interview and also further tips regarding U S visa. এবং কি সেখানে আমরা মিটিং লিঙ্ক দিয়ে থাকি, যেখানে আমরা প্রত্যেক স্যাটারডে এবং সানডেতে ফ্রি মক সেশন নিয়ে থাকি and how to prepare yourself for the upcoming U S visa interview. Alright, so bank ডকুমেন্টসের কথা আরেক আরেকটি অ্যাড করব যে bank documents such as bank statement and bank solvency should be at least six months old, কারণ এটা প্রুফ করে যে আপনার ব্যাংকে মানে খুবই রিসেন্টলি টাকা ছিল। সো সেটা প্রুফ করে যে you are more than financially strong to fund your education in the U S. এখন কথা বলবো scholarship letter and acceptance letter. এটা কাইন্ড অফ অপশনাল, অলদো এটা আমার টাইমে চাইনি বা আমি কখনো কোনো আমার রিলেটিভ বা আমার কোনো ফ্রেন্ডের কাছে শুনিনি যে তাদের কাছে চেয়েছিল যে show me your scholarship letter বা অ্যাকসেপ্টেন্স লেটার, বাট আমি বলবো যে সেফটি পারপাসের জন্য এটা রাখা উচিত। সো এখন কথা বলবো ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটসের ব্যাপারে। সো ট্রান্সক্রিপ্ট তো সবাই জানেন যে এটা মূলত হচ্ছে গ্রেড শিট আর কি, সো সেটা নিয়ে যেতে পারেন। প্লাস সার্টিফিকেটসের জন্য আমি বলবো যে আপনারা এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট যেগুলি আছে, মানে এক্সট্রা কারিকুলার ওয়ার্ক করে যেগুলি পেয়েছিলেন, প্লাস আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের, ফর এক্সাম্পল আইএলটিএস এবং ডুওলিঙ্গো। আমি আমার ডুওলিঙ্গোর সার্টিফিকেট নিয়ে গিয়েছিলাম ফর সিকিউরিটি পারপাসেস, মানে ফর সেফটি পারপাসেস। সো আমি সাজেস্ট করবো নেওয়ার জন্য, অলদো তারা এগুলি কখনো দেখতে চায় না। অলরাইট, সো এখন কথা বলবো কি কি জিনিস আপনার নেওয়াটা অ্যাভয়েড করা উচিত। So firstly, phones. Phones are not allowed and are strictly prohibited to carry inside the embassy and also during your interview. Alright, so after that, phones including any electronic devices or any electronic appliances are not allowed basically. Also headphones are not allowed. Alright, so watches. Watches are also not allowed. Although আমি আমার ইন্টারভিউয়ের জন্য যখন লাইন ধরেছিলাম এম্বাসির রাইট সাইডে, তখন আমি অনেককেই দেখেছিলাম যে ওয়াচ পরে আসছে, বাট তাদের কোনো ইস্যু হয়নি বা সিকিউরিটি অফিসিয়ালরাও কোনো বাধা দেয় নাই ভিতরে ঢোকার জন্য। বাট এটা কিন্তু তাদের রুল যে ওয়াচ পরা অ্যালাউড না for safety purposes basically. So আমি যেহেতু দেখেছিলাম যে অন্য কোনো অ্যাপ্লিকেন্টদের প্রবলেম হয়নি, but according to their rule you are not suggested to wear a watch. So talking about passport again, so অনেকে কী করে দশ বছর মেয়াদি পাসপোর্ট বানায়। সো ওইখানে দুইটা না তিনটা জানি পাসপোর্ট অ্যাটাচ থাকে। সো ওটার জন্য ওটা আমি শিওর না বেসিক্যালি, যেহেতু আমাদের জন্য মানে এইটিন ইয়ার্সের আন্ডারে যারা আছে তাদের জন্য বেসিক্যালি পাঁচ বছরে দেওয়া হয়। সো যাদের দশ বছর মেয়াদি পাসপোর্ট আছে বা পুরান বা নতুন পাসপোর্টের সাথে অ্যাটাচ করা আছে, স্ট্যাম্প করা আছে, so I will highly suggest them যে to detach your passport before going inside the embassy or before your interview. কারণ ভিসা অফিসার আপনার নতুন পাসপোর্ট সবসময় চায়, কারণ সেটাতেই মূলত আপনার ভিসাটা স্ট্যাম্প করা হবে। সো সেই ক্ষেত্রে আমি আরেকবার মেনশন করব যে আমার একজন রিলেটিভ ছিল, ওনারও কিন্তু ভিসা অ্যাপ্রুভ হয়েছিল, বাট আনফর্চুনেটলি ওনার কিন্তু পাসপোর্টে তেমন একটি মেয়াদ ছিল না। ওনার টু টু থ্রি মান্থসের মেয়াদ ছিল। ওইটার জন্যও কিন্তু তার ভিসা রিভোক করা হয় এবং তাকে একটি মেইল করা হয় যে due to this law or due to this specific rule your visa is revoked, as আপনার পাসপোর্টে এইটুক মিনিমাম পরিমাণ মেয়াদ নেই। যেহেতু আমি ভিডিওর আগে মেনশন করেছিলাম যে your passport should have at least six months validity. So I will be ending this video right here, and make sure to comment in the comment section what on what else I should be making uh, videos related to U S visa or higher studies in the U S. এবং আমারও প্ল্যান আছে যে যারা এখনও ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেননি তাদের জন্য how to apply to universities or colleges according to your results and your financial strength as well.
So make sure to comment, and also I will highly suggest joining my Facebook and Telegram group, যেখানে আমি অনেক টিপস এবং নোটস দিয়ে থাকি regarding your U S visa interview. And also আমি প্রত্যেক উইকের স্যাটারডে এবং সানডেতে at ten P M free mock session দিয়ে থাকি। সেখানে you can give your mocks for free and also ask me questions regarding uh, U S visa interview or any questions according to your problem. So I'll be ending this video right here. Make sure to comment and subscribe, and I will see you in the next one.